কর্ণফুলী গ্যাস কোম্পানি limited KGDCL Awami লীগের সুবিধাভোগী জাতীয় শ্রমিক লীগের দুর্নীতিবাজ নেতাদের পুনর্বাসনের চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা সাড়ে বারোটায় কেজিডিসিএল প্রধান কার্যালয়ের সামনে বৈষম্যবিরোধী ছাত্র জনতা এই কর্মসূচি পালন করে। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন বৈষম্যবিরোধী ছাত্র জনতার মোহাম্মদ সুমন, রহিম, মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ নাসিম, মোহাম্মদ আকবর, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ জীবন, মোহাম্মদ সালাউদ্দিন, আব্দুল কাদের, জিয়াউর রহমান, মোহাম্মদ নাসির, ফারুক, আরফাত সহ আরও অনেকেই। এতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা ছাড়াও স্থানীয় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, শ্রমিক লীগের সভাপতি শফিউল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন আগামী পঁচিশে সেপ্টেম্বর সিবিএ নির্বাচনে আলাদা প্যানেলে দিলেও কর্তৃপক্ষ বিএনপি পরিপন্থী প্রার্থীদের ষড়যন্ত্রমূলকভাবে পরাজিত করার সহযোগিতা করছে। তারা আরও বলেন, গত ষোলো বছর ধরে শ্রমিক লীগের নেতারা সংগঠনের নাম ব্যবহার করে বিভিন্ন অনিয়ম দুর্নীতিতে জড়িত থাকলেও একাধিক তদন্তে প্রমাণিত হওয়ার পরও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ, বরং বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তাদের পুনর্বাসনের চেষ্টা করছে বলেও জানান। বক্তারা জাতীয় শ্রমিক লীগের দুর্নীতিবাজ নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। Desk news, Chattogram.